আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সুন্দর পার্ক দেখাবো, যেটা কোরিয়াতে cheonan সিটিতে অবস্থিত। cheonan যে স্টেশন আছে, সাবওয়ে স্টেশন ছনানিয়ক, ছনানিয়ক থেকে বাসে করে আসলে 15 মিনিট লাগবে এই জায়গাতে আসতে। 15 মিনিটের বেশি না, আরও কম লাগতে পারে। অনেক সুন্দর একটা পার্ক। এরকম পার্ক কোরিয়ার অন্যান্য সিটির মধ্যেও আছে। এই পার্কটা অনেক সুন্দর। যারা ছনানে আছেন অথবা এর আশেপাশে আছেন, বেশি দূর থেকে আসার মতো না, আসার মতো এত সুন্দর না, মোটামুটি অনেক সুন্দর যতটুকু আছে। তো চাইলে আপনারা ছনানের কাছাকাছি যারা আছেন এখানে আসতে পারেন। এখানে আসতে হইলে আপনাকে 400 নম্বর বাস, 390 নম্বর বাস, এরকমভাবে কয়েকটা বাস আছে, ওই বাসগুলোতে করে আসতে হবে।